প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত মেজর এবং মাইনর এর গুরুত্বপূর্ণ প্রথম অংশ থেকে আজকে যে সাজেশনটা নিয়ে এসেছি, সেই সাজেশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের দিয়ে দেবো অবশ্যই গুরুত্বপূর্ণ টিপস। আজ আমি সবার আগে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব বাংলার মেজর এবং মাইনর উভয়ের জন্য প্রযোজ্য সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। এই অংশটা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলোকে অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। এই অংশটা থেকে এখনো পর্যন্ত কোনো সাজেশন আমি আপলোড করিনি, বা বলতে পারি কোনো কেউ এই অংশ থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে দেয়নি। তাই বলবো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মেজর এবং মাইনর উভয়কে এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো দেখো, সবার আগে তোমাদের দিয়ে দিই অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং অবশ্যই তারপর বলতে দেবো গুরুত্বপূর্ণ টিপস, যেটা তোমাদের অবশ্যই পরীক্ষায় কাজে লাগবে বাংলা মেজর এবং মাইনরের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন করবে মহাকাব্য কাকে বলে, ওর সঙ্গে মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি লেখো। ওর সঙ্গে রাখবে রামায়ণ একটি আদৌ মহাকাব্য, বিশ্লেষণ করবে। 2 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শোকগীতি বা এলিজি কি বুঝিয়ে দাও। এখান থেকে 3 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে নাটক কাকে বলে, ওর সঙ্গে রাখবে বিভিন্ন প্রকার নাটকের পরিচয় দাও, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। এরপরে 4 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে সামাজিক নাটক কাকে বলে, ওর সঙ্গে রাখবে সামাজিক নাটকের বৈশিষ্ট্যগুলি লেখো করবে। তারপরে প্রশ্ন উপন্যাস কাকে বলে, উপন্যাসের শ্রেণী বিভাগ করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এরপর প্রশ্নটা তো বলারই কিছু নেই, আমার তো মনে হয় যেন এই প্রশ্নটা পরীক্ষা তোমাদের মেজর এবং মাইনর উভয় দিচ্ছে। করবে ছোট গল্প কাকে বলে, ওর সঙ্গে ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটাকে ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, ছোট গল্প কাকে বলে, ওর সঙ্গে ছোট গল্পের লক্ষণ সংক্ষেপে আলোচনা করো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রহসন কাকে বলে, ওর সঙ্গে একটি বাংলা প্রহসন নিয়ে আলোচনা করো। এরপর নেক্সট প্রশ্ন করে রাখবে সামাজিক নাটক কাকে বলে, একটি সামাজিক নাটক নিয়ে আলোচনা করো। এখান থেকে যে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো খুব তাড়াতাড়ি, কিন্তু যে প্রশ্নগুলো এখন দিচ্ছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো এবং অবশ্যই টিপসটাকে শুনে নেবে। তারপরে প্রশ্ন করবে প্রবন্ধ কাকে বলে, উদাহরণ সহ প্রবন্ধের শ্রেণী বিভাগ করো। এবং তারপর করবে কবিতা কাকে বলে, কবিতার শ্রেণী বিভাগ করে তার বৈশিষ্ট্যগুলি লেখো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য অবশ্যই বলবো প্রথম সেমিস্টারে মেজর এবং মাইনর উভয়কে বলবো এই অংশগুলোকে অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে সঙ্গে অবশ্যই গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেবো।
কোন টিপসের কথা বলছিলাম তোমাদের বলে রাখি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে অবশ্যই ইন্টারনাল এক্সাম হয়ে গেছে। তো সেই ইন্টারনাল এক্সামের বিভিন্ন কলেজের প্রশ্ন বিভিন্ন রকম হয়েছে, সবার প্রশ্ন কিন্তু এক হয়নি গো। তাই বলবো তোমাদের যে প্রথম অংশ রয়েছে সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, এই অংশটা থেকে প্রত্যেকটা কলেজে যে গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনগুলো দিয়েছিল তোমাদের, অর্থাৎ যে 5 নম্বরের প্রশ্ন বলতে পারো বা বলতে পারো কোনো কোনো কলেজে তো অবশ্যই 10 নম্বরে দিয়ে দিয়েছে ইন্টারনাল এক্সাম হিসেবে লেখার জন্য। তো তোমাদের যে দুটো প্রশ্ন বা যাই প্রশ্ন দিক না কেন, সেই সমগ্র প্রশ্নকে অবশ্যই এর সঙ্গে প্রস্তুত করে রাখবে। তোমাদের অবশ্যই বলবো, রিকোয়েস্ট করবো বলতে পারি যে যদি তোমাদের কলেজে কি কি প্রশ্ন দিয়েছে পারলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের এই প্রথম অংশ থেকে সাহিত্যের সংরূপ থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের ইন্টারনাল এক্সামে দিয়েছিল সেটা আমাকে জানাও, যাতে পরবর্তীকালে ফাইনাল পরীক্ষার আগে তোমাদের সকলের সামনে আমি তুলে ধরতে পারি যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রস্তুত করতে হবে। এই প্রশ্নগুলোকে এখন থেকে প্রস্তুত করে রাখো, ফাইনাল পরীক্ষার জাস্ট দিন দশেক আগে অবশ্যই আমি সম্পূর্ণ পাঠ্যাংশ থেকে গুছিয়ে সমগ্র প্রশ্ন অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো মেজর এবং মাইনর উভয়ের জন্য। ততক্ষণ পর্যন্ত এগুলোকে প্রস্তুত করো। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য টাটা।